আমি এই প্রথমবার কাস্টমারের কথা না শুনে নিজের পছন্দ মতো একটা কেক ডেকোরেট করলাম। আর কেকটা পাওয়ার পরে কাস্টমার আমাকে কি বলল সেটা শুনলে তোমরাও আমার মতো অবাক হয়ে যাবে। তার আগে দেখে নাও, আমি এখানে একটা খোলা বইয়ের মতো একটা ডিজাইন ট্রাই করব। কেকটা ছিল 3 পাউন্ডের এবং ফ্লেভারটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। আমি স্কোয়ার শেপের একটা মোল্ডের মধ্যে কেকটা বেক করে নিয়েছিলাম। তারপর এটাকে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা দুয়েক মতো। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কেকটা ক্রাম কোট করে ফ্রিজে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে পরে কাটিং করতে কেকে খুব সুবিধা হয়। তোমরা তো ভিডিওতে দেখলে আমি কিভাবে কাটিংটা করলাম। ঠিক মাঝখানটা আমি দুদিক থেকে ছুরি দিয়ে তেরচা করে ছুরিটাকে বসিয়ে দুদিক থেকেই কেটে কোণ মতো করে নিলাম, মানে বইয়ের মাঝখানের ভাঁজটা আমি করে নিলাম। এরপরে দু সাইড থেকেও আমি অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি, যাতে বইয়ের যে কার্ভ ব্যাপারটা, মানে একটা মোটা বই মাঝখানটা খোলা থাকলে যেরকম দুদিকটা একটা কার্ভ হয়ে পেজগুলো নেমে থাকে না, ঠিক সেরকম শেপটা করার জন্য আমি সাইডটাও অল্প করে কেটে নিয়েছি। এরপরে দেখো আমি ক্রিম দিয়ে ভালো করে কেকটাকে ফিনিশিং করে দিচ্ছি। এই কেকটার অর্ডার করেছিল আমার একজন রিপিট কাস্টমার, ও আমার কাছ থেকেই সবসময় কেক নেয়। আর এই কেকটা অর্ডার করেছিল টিচার্স ডে সেলিব্রেট করার জন্য। তবে এই কেকের অর্ডারটাও আমাকে হঠাৎই করে, মানে যেদিন ও কেকটা নেবে তার আগের দিন রাতে আমাকে বলে আমাকে একটা কেক করে দিতে হবে টিচার্স ডের জন্য। এবার যেহেতু খুব শর্ট টাইমে অর্ডারটা করেছিল সেই জন্য আমাকে বলেছিল, দিদি তুমি খুব লাইট ডেকোরেশনের একটা যে কোনো একটা স্কোয়ার শেপ তোমার যেটা সুবিধা হবে, কম টাইমের মধ্যে তুমি যেটা করতে পারবে সেটাই তুমি আমাকে করে দিও। দেখো প্যালেট নাইফ দিয়েই আমি কিন্তু বইয়ের মাঝখানটা সুন্দর করে একটা শেপ করে দিয়েছি। এরপর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ক্রিম নিয়ে পাইপিং ব্যাগের মুখটা একদম অল্প করে কেটে নিয়ে বইয়ের সাইড দিয়ে একটা করে ক্রিমের লেয়ার করে দিচ্ছি, যাতে বইয়ের যে এজগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এরপরে প্যালেট নাইফ দিয়ে খুব সাবধানে আস্তে আস্তে ওই দাগ থেকে আমি বইয়ের ভিতরের দিকে আস্তে আস্তে প্যালেট নাইফটা টানবো। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে কিন্তু ক্রিমটা পুরোটা উঠে চলে আসবে। খুব আলতো হাতে এই কাজটা করে নেব। টিচার্স ডে উপলক্ষে কিন্তু আমার অনেকগুলোই কেক করা হয়েছে। এটা খুব শর্ট টাইমের জন্য অর্ডারে এলেও আমার যেহেতু ইচ্ছা ছিল একটা এরকমই বই ট্রাই করার, সেই জন্য যখনই 3 পাউন্ডের এই কেকের অর্ডারটা আসলো আমার তখনই মনে হলো যতই কম টাইম থাক না কেন আমি এই ডিজাইনটা ট্রাই করবই। তাই রাত জেগে শখ পূরণ করতে শুরু করে দিলাম। এই কাজটা করতে কিন্তু আমার প্রায় রাত 2টো বেজে গেছিলো।
এবার দেখো আমি বইয়ের ঠিক নিচটা একটুখানি তিন কোনা করে কেটে নিচ্ছি। এটা কেন বলো তো, দেখবে কোনো মোটা বই খোলা থাকলে ঠিক নিচের মাঝখানটা একটুখানি ওই জায়গাটা ভাঁজ হয়ে থাকে, ওইটা ঠিকঠাকভাবে বোঝানোর জন্য আমি ওই জায়গাটা ওরকম করে নিলাম। এরপর আমি একটা কাঠি দিয়ে বইয়ের পেজগুলো করার চেষ্টা করছি, কিন্তু কাঠিটা দিয়ে আমার ঠিক মনে হলো ঠিকঠাক হচ্ছে না, মানে ওটা বাটার ক্রিমের কেকগুলোর উপরে ভালো যায়, কিন্তু ফ্রেশ ক্রিম তো একটুখানি ক্রিমগুলো খোঁচা খোঁচা হয়ে যাচ্ছে, যার জন্য এই অয়েল ব্রাশটা দিয়েই আমি বইয়ের পাতাগুলোকে ভালোভাবে চারপাশ থেকে করে নিচ্ছি। এরপরে আমি বইয়ের পাতাগুলোকে একটু হাইলাইট করার জন্য একটা গোল্ডেন ডাস্ট যেটা হয়, যারা কেক বানাও তারা খুব ভালো করে জানো, সেই ডাস্ট, এডিবেল ডাস্ট দিয়ে আমি পাতাগুলোকে খুব সুন্দর করে প্রমিনেন্ট করে দেব। দেখো বইয়ের মতো শেপ কি কিছুটা এসেছে। এটা কিন্তু আমার একদমই প্রথম ট্রাই, আর তোমাদের সাথে সেই ভিডিওটাই আমি কিন্তু শেয়ার করলাম। এবার বলি কাস্টমার কেকটা পাওয়ার পরে আমাকে কি বলেছে। এই কেকটার ব্যাপারে কিন্তু আমি কাস্টমারকে কিচ্ছু বলিনি। ও নিয়ে যাওয়ার পরে একদম যেখানে কেকটা কাটিং হবে সেখানে গিয়ে ও কেকটা ফার্স্ট টাইম ওপেন করেছে। কেকটা ওপেন করে তো ওরা সবাই, মানে ও আমাকে যেটা রিভিউ দিয়েছে যে ওরা সবাই খুব অবাক হয়ে গেছে যে এত সুন্দর কেকও কখনো করা যায়। এমনকি ওদের মানে যিনি টিচার ছিলেন বা অন্যান্য সব বন্ধুরাও তো খুব খুশি হয়েছে এবং ওরা বারবার নাকি সেখানে কেকটা নিয়েই অনেক আলোচনা হয়েছে বা কেকের টেস্ট নিয়েও তারা অনেক ভালো রিভিউ দিয়েছে। ও আমাকে ফোন করে বলেছে সেদিন আমার এই কেকটাই নাকি ওদের অনুষ্ঠানের মধ্যমণি হয়েছিল। আমি তো এই রিভিউ পেয়ে খুবই খুশি হয়েছি। দেখো কেকটা আমি কিভাবে রেডি করছি দেখলে, কেকের নিচে চারপাশ দিয়ে আমি একটা মেরুন কালারে বর্ডার করে দিলাম যাতে বুকটা দেখতে আরও সুন্দর লাগে। এরপর আমি দেখো কিছু ফ্লাওয়ার করে দেবো, তার জন্য গ্রিন কালারে কয়েকটা ফ্লাওয়ারের যে স্টিক হয় ওটা দিয়ে দিয়েছি, আর কিছু গোলাপের কুড়ি করে দেবো। কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের ঠিকভাবে আমি দেখাতে পারিনি। দেখো এখনও পর্যন্ত আমি অ্যাঙ্গেল বুঝতে পারি না যে ক্যামেরাটা কোন দিকে থাকলে আমি কোন দিকের ফ্লাওয়ারটা ঠিকঠাক বোঝা যাবে। এই দিকে যদি আমি ফোনের ক্যামেরা অন করি তো ফ্লাওয়ারটা তখন ওই দিকে করার থাকে, আর যখন এই দিকে ক্যামেরা অন করি তখন অন্যদিকে, মানে একদম মাথায় খারাপ। যাই হোক, আমি প্রতিনিয়ত চেষ্টা করছি কিভাবে একদম প্রপারলি তোমাদের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। আচ্ছা, তোমাদের দেখো পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি আমার নতুন নতুন কাজগুলো তোমাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো।